ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের প্রেক্ষিতে প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এবং সংসদীয় বিরোধী দল এগারো দলীয় জোটকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছে ছত্রিশ নিউজ কর্তৃপক্ষ। মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক শুভেচ্ছা বার্তায় এ অভিনন্দন জানান ছত্রিশ নিউজের প্রকাশক আবু সায়েম খালেদ ও পরিচালক এইচ এম মহিউদ্দিন খান। শুভেচ্ছা বার্তায় তারা বলেন, গত বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি দুইশো বারোটি আসনে নিরঙ্কুশ বিজয় লাভ করে সরকার গঠনের যোগ্যতা অর্জন করেছে। একই সঙ্গে এগারো দলীয় জোট সাতাত্তরটি আসনে জয়লাভ করে শক্তিশালী বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করেছে। তারা আরও বলেন, সরকার ও বিরোধী দলের পারস্পরিক সহযোগিতা ও জবাবদিহিতার মাধ্যমে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও উন্নয়নের ধারাবাহিকতা বজায় থাকবে। সার্বিকভাবে নির্বাচনের ফলাফলকে গণতন্ত্রের বিজয় হিসেবে উল্লেখ করে
নির্মাণের বস কে এস এম রড।
ছত্রিশ নিউজ দেশ ও জনগণের কল্যাণে সকল পক্ষকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানায়। তারা আশা প্রকাশ করেন, নতুন সরকার ও বিরোধী দল দেশ ও জনগণের কল্যাণে গঠনমূলক ভূমিকা রাখবে এবং গণতন্ত্রের ধারাকে আরও শক্তিশালী করবে।